আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। এক তারিখ রবিবার সর্বমঙ্গলায় একটা মুসলিম ব্রাইড সাজানো ছিল। ওনাদের ইচ্ছা ছিল সকাল থেকে সাজবে, কিন্তু বাড়ির নিয়ম অনুযায়ী বিয়ের শাড়িটি বিয়ে পড়ানোর পর পরাতে হবে। সেই জন্য বাড়ির নতুন শাড়ি পরে সাজানোটা কমপ্লিট করলাম। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর আমার কাছে শুভ দিনে যদি আপনারা সাজতে চান তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine four double eight two one double five.
চোখে লাগে নেশা, ঘোর কাটে না, কোনো কিছুতে আর মন মানে না। শুধু যার কথা ভেবে ভালো লাগে, তাকে নিয়ে হৃদয় কত ছবি আঁকে। মনে হয় ছুটে যায়, হাত ধরে বলি I love you.
চোখে লাগে নেশা, ঘোর কাটে না, কোনো কিছুতে আর মন মানে না। শুধু যার কথা ভেবে ভালো লাগে, তাকে নিয়ে হৃদয় কত ছবি আঁকে। মনে হয় ছুটে যায়, হাত ধরে বলি I love you.